আসসালামু আলাইকুম। যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, তো আপনাদের কিন্তু এখন থেকে প্রিলি বা এমসিকিউ প্রিপারেশন নিতে হবে। বাংলা 25 নম্বর, ইংরেজি 25 নম্বর, গণিত 25 নম্বর এবং সাধারণ জ্ঞান 25 নম্বরের এমসিকিউ আসে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ইংরেজি প্রিপারেশনটা। ইংরেজি যদি আপনি সিলেবাস ভিত্তিক পড়াশোনা করেন বা সিলেবাসে যা যা আছে যদি সিলেবাস ভিত্তিক প্রিপারেশন নেন ইংরেজি বিষয়টা, তাহলে আপনার জন্য অনেক সহজ হবে। তো ইংরেজির সিলেবাসটা অনেক বড়। তারপর আমরা জাস্ট কয়েকটি টপিকস যদি পড়ি, কারণ আপনি যদি বিগত সালের প্রশ্নগুলো দেখেন, এক কথায় বলতে গেলে আপনি শিক্ষক নিবন্ধনের কিন্তু 2005 সাল থেকে হচ্ছে, তো বিগত সালের প্রশ্নগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি ইংরেজি কোন কোন টপিকস থেকে আসে, কোন কোন বিষয়গুলো আসে বা গ্রামারে কোন কোন পার্টগুলো আসে বা প্রশ্নটা কিভাবে হয়। আপনি বিগত সালের প্রশ্ন দেখা ছাড়া বুঝতে পারবেন না, যে আমি যদি যত বুঝাই বা শতবার বুঝাইলেও বুঝবেন না। তো আগে আপনাকে ইংরেজি সিলেবাসটা বুঝতে গেলে বিগত সালের প্রশ্নগুলো বুঝতে হবে, বিশ্লেষণ করতে হবে যে কিভাবে প্রশ্ন আসে এবং কোন কোন গ্রামার আইটেমগুলো আসে। তার মধ্যে কয়েকটা আইটেম আমি লিখেছি যে ইংরেজি সিলেবাস, যেমন কমপ্লিটিং সেন্টেন্স থেকে প্রশ্ন থাকে শিক্ষক নিবন্ধনে। তো আপনি এই কমপ্লিটিং সেন্টেন্সের <clears throat> বিষয়টা আপনি যে কোনো বই থেকে হতে পারে, সবচেয়ে বেস্ট হবে 9-10 এর ইংলিশ গ্রামার বুক, অ্যাডভান্স বই থেকে আসে। 9-10 এর যে গ্রামার বইটা আছে অ্যাডভান্স, বা এটাতে শিখতে পারেন, বা যে কোনো বই থেকে মানে এই কমপ্লিটিং সেন্টেন্সটা ভালো করে শিখতে হবে। তারপরে রাইট ফর্ম অফ ভার্বস থেকে আসবে, ভার্বের সঠিক ব্যবহার। তাছাড়া এটা অন্য নামে বলা হয় কমন মিস্টেক্স ইন ইংলিশ, এটাও কিন্তু অন্য নামে বলা হয়। তো এইগুলো থেকে কিন্তু প্রশ্ন থাকে, কমন মিস্টেক্স ইন ইংলিশ এবং রাইট ফর্ম অফ ভার্বস, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আপনারা এই দুইটা আইটেম বা যে কোনো জায়গা থেকে শিখতে পারবেন। তো আমার মতো বেস্ট হচ্ছে যে ক্লাস 9-10 এর যে ইংরেজি গ্রামার বইটা অ্যাডভান্স, সেখান থেকে শিখলে ভালো হবে। আচ্ছা, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, সেখানে active voice, passive voice, degree, হ্যাঁ, কমপ্লিটিং সেন্টেন্স, এই সেন্টেন্সগুলো কিন্তু অনেক আসে, মানে এখান থেকে প্রশ্ন থাকেই। অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ থেকে থাকে, ডিগ্রি থেকে থাকে, কমপ্লিটিং সেন্টেন্স যে আপনার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড ওগুলো থাকে। অর্থাৎ এখান থেকে আপনি প্রশ্ন থাকবেই। তো আপনি যদি নিজেকে ইংরেজি দক্ষ করতে চান, অনেক বড় প্রিপারেশন লাগবে, সেই জন্য এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। তাছাড়া হচ্ছে আপনি ওয়ার্ড মিনিং মানে শব্দার্থ, সিনোনিম অ্যান্টোনিম যে কথা, আপনাকে প্রচুর পরিমাণে সিনোনিম অ্যান্টোনিম শিখতে হবে, নাহলে কিন্তু আপনি পারবেন না। আর অল্প সময় ইংলিশে প্রিপারেশন নেওয়া সম্ভব হয় না, অনেক বেশিক্ষণ প্রিপারেশন নিতে হয়। তাছাড়া preposition plus parts of speech, তো প্রিপোজিশন ব্যবহার কিন্তু পরীক্ষায় আসে অনেক সুন্দরভাবে, অনেকগুলো প্রশ্ন আসে প্রিপোজিশনের। তো আপনি ইংলিশে ভালো করতে চাইলে এখানে অল্প কয়েকটা দিলাম, আরো বেশি পরিমাণে দেখো আপনি প্রায় 15 থেকে 16টি আইটেম আসে, আমি এখানে কয়েকটা আইটেম দিয়েছি মাত্র। তো 15-16টি আইটেম আপনাকে অবশ্যই পড়তে হবে, তাহলে কিন্তু আপনি পরীক্ষা ভালো করবেন, নাহলে ভালো করা সম্ভব নয়। আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ।